মাগুরায় শিশুটির অবস্থা আবারও অবনতি। মাগুরার সেই শিশুর শারীরিক অবস্থায় আবারও অবনতি হচ্ছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। তার মস্তিষ্ক প্রতিক্রিয়া হানি হচ্ছে বলে বলে জানিয়েছেন মেডিকেল বোর্ডের এক এক চিকিৎসক। মেডিকেল বোর্ডের এক সদস্য আজ মঙ্গলবার সকালে প্রথম আলোকে বলেন, গতকাল সোমবার সামান্য উন্নতি হয়েছে, কিন্তু আজ শিশুটির মস্তিষ্ক মস্তিষ্ক ও প্রতিক্রিয়া হানি হচ্ছে হয়ে পড়েছে। ঘটনার সময় শিশুটি যখন ফাঁস দিতে হত্যার চেষ্টা করা হয়, তখন তার মস্তিষ্ক অক্সিজেনের ঘাটতি হয়। পরের দিন বেলা এগারোটায় হাসপাতালে নেওয়ার আগ পর্যন্ত ওই শিশুর অবস্থা ফেরা ফেলে ফেলে রাখা হয়েছিল। ফলে দীর্ঘ সময় অক্সিজেন না পেয়ে মস্তিষ্ক বড় ক্ষতি হয়েছে। যদি ঘটনার পরেই তাকে হাসপাতালে নিয়ে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করা যেত, তাহলে এত বড় ক্ষতি হতো না। শিশুটির মামাতো ভাই প্রথম আলোকে বলেন, চিকিৎসক ও তাকে জানিয়েছে আজ অবস্থা ভালো নয়। শিশুটি চিকিৎসার জন্য বিশেষ চিকিৎসা নিয়ে।